আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে তিন টুকরো মুরগির মাংস দিয়ে এরকম বিকালের স্ন্যাক্স বা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। এটা খেতে কিন্তু খুবই মজার হয়, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায় এটা। আর তিন টুকরো মুরগির মাংস দিয়ে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়। পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো প্রথমে আমি তিন টুকরো মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে দিয়ে দিলাম। এখানে পানিটা আগে অল্প গরম করে নিছি, সেখানে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ, একটু একটু হলুদ আর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। সব কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটুক্ষণ জাল করে এটা সিদ্ধ করে নিলাম। তারপর আমি এটা উঠিয়ে নিলাম। এখানে আমি আগে থেকেই সিদ্ধ করা দুইটা আলু নিয়ে নিছি। তো আলুগুলো আমি এখন গ্রেটার দিয়ে ভালো করে এভাবে গ্রেট করে নিব। আপনারা কিন্তু সিদ্ধ আলুটাই নেবেন, সিদ্ধ আলুটা নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কাঁচা আলু দিয়ে বানানো যায়, কিন্তু কাঁচা আলুটা অত একটা ভালো লাগে না। তো সিদ্ধ আলুগুলো আমি গ্রেট করে নিয়ে এখানে মুরগির মাংসগুলো ভালো করে ছাড়িয়ে নিছি, ছোটো ছোটো করে জুড়ি জুড়ি করে নিছি আমি এগুলো। তারপরে আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আলুগুলো আমি ঢেলে দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, সাথে অল্প গোলমরিচও বেটে নিছি। তারপর দিলাম লবণ পরিমাণ মতো। এরপর আমি এখানে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সব কিছু আমি গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দিব। তো আপনারা যারা আমার চ্যানেলে আছেন নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজের দিকে দেখছেন অবশ্যই পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো বা আটাও নিতে পারবেন। তো কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তো এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে এভাবে মাখিয়ে নিলাম। এটা কিন্তু আপনারা মাখিয়ে নেবেন এভাবে, কোনো রকম পানি ব্যবহার করলে করা যাবে না। যদি আপনার পানি লাগে অল্প দিতে পারেন, অসুবিধা নাই, কিন্তু না দিলেই ভালো হয়। এবার আমি হাত দিয়ে ভালো করে একটু চটকে নিলাম। এরপর আমি এইভাবে গোল গোল করে বানিয়ে অল্প অল্প চ্যাপটা করে দিয়ে আমি তাওয়াটা আগে গরম করে অল্প রিফাইন দিয়ে দিয়েছিলাম, তো এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম। তো সবগুলো আমি একটা একটা করে এভাবে বানিয়ে দিয়ে দিব। এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভেজে নেওয়া যায় এগুলো। দেখুন আমি অল্প তেলই দিছি। তারপর আমি এটা এক সাইডটা যখন হালকা হয়ে যাবে তখন এভাবে আমি এটা একটা একটা করে সবগুলো উল্টিয়ে দিব। তো সবগুলো আমি এটা উল্টিয়ে দিলাম। তো আবারও কিছুক্ষণ এটা ভেজে নিব। এটা কিন্তু কড়া করে একদম লাল লাল করে দেখুন এরকম করে ভেজে নামিয়ে নেবেন। তো এইভাবে করে আমি সবগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে এখন নামিয়ে নিব। এটা বানাতে দেখুন খুব বেশি সময় লাগে না, বিকালে কিন্তু চাটা বসিয়ে দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। খুব অল্প সময়ে অনেকগুলো বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আপনারা এটা বাড়িতে বানাবেন আর খাবেন, খেয়ে বলবেন সত্যি এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা একটা ফলো দিয়ে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, যাতে সবার প্রথমে আমার এই রেসিপিগুলো আপনারা দেখতে পান।
আবারও আসবো আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।